জোহার, নমস্কার। United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমরা দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে আমরা একটি সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। একই রকমভাবে উত্তরবঙ্গেও এই ধরনের সম্মেলন আজকেই অনুষ্ঠিত হচ্ছে। মূলত আমাদের যে সমস্ত দাবি আছে সেগুলো হচ্ছে এরকম যে রাজ্য জুড়ে আদিবাসীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে এবং সম্প্রতিকালে পুরুলিয়ার বড়থানাতে ঘটনা, বীরভূমের রামপুরহাটের ঘটনা এবং বাঁকুড়া জেলার পাত্রসায়রের ঘটনা অত্যন্তভাবে আমরা দুঃখিত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে সাথে রাজ্য জুড়ে যেভাবে ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তার বিরুদ্ধে এবং santali শিক্ষা বোর্ড গঠনের পক্ষে, ভূমিজ ভাষার স্বীকৃতির পক্ষে এবং সেই সাথে সাথে কোড়া, হো, মুন্ডা, সাদরি ভাষার স্বীকৃতি এবং ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্যে আমরা বিভিন্ন দাবি এর সঙ্গে যুক্ত করেছি, যেমন জল জঙ্গল জমিনের অধিকার, বনাধিকার দু হাজার ছয় পশ্চিমবঙ্গে লাগু করতে হবে, বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে খুলতে হবে, আদিবাসীদের সংরক্ষিত এলাকাগুলোতে ফিফথ শিডিউল চালু, একই সঙ্গে ও আদিবাসীদের আদিবাসী হওয়ার জন্যে যে লড়াই আন্দোলন করছে তার বিরুদ্ধেও আমরা কর্মসূচি ঘোষণা করছি। আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ ইউনাইটেড ফোরামের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি আমরা আজকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কর্মসূচি ঘোষণা করছি।
বিভিন্ন সময় দেখেছি তো আপনাদেরকে এইসব দাবি নিয়ে এখানে আন্দোলন করতে, সেখানে অ আদিবাসীরা আদিবাসী হচ্ছে এবং যারা আদিবাসী নয় তারাও কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু এসটি সেজে বসে রয়েছে।
বাঁকুড়া মেডিকেল কলেজেও আমরা ঘটনা দেখেছি।
মেডিকেল কলেজে তার একটা জলজান্ত এখনও তো রয়েছে। সেই বিষয়গুলো সেই জায়গাতে আপনারা সেই আন্দোলনে থাকছেন সেই সবগুলো।
আমরা লাগাতারভাবে এই ফেক এসটির বিরুদ্ধে লাগাতারভাবে আন্দোলন করছি। ডায়মন্ড হারবারে আমরা ফেক এসটি ধরেছি, আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে ফেক এসটি ধরেছি, আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ফেক এসটি ধরেছি। অর্থাৎ লাগাতারভাবে এই কর্মসূচি আমাদের চালু রয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এটাকে তীব্রভাবে আমরা জানাচ্ছি যে এগুলোর দ্রুত ব্যবস্থা না করলে আমাদের যে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ nabannaabhijan, এই সমস্ত দাবি সামনে রেখেই কিন্তু এই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি আজকে।
তাহলে সরকারের সার্টিফিকেট ইস্যু করছে সরকার, তাহলে সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
সরকার, আমরা যেটা যতদূর বুঝেছি তাতে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে করে হোক ভোট ব্যাংকটাকে বজায় রাখার একটা পরিকল্পনা এটা। কারণ যেখানে বেগম, আসিফ এই ধরনের যে সারনেম সেগুলোও এসটি সার্টিফিকেটের দ্বারা এই যাদবপুরে, কলকাতাতে উচ্চশিক্ষা ক্ষেত্রে অ্যাডমিশন হওয়ার সুযোগ পেয়েছে। মোহাম্মদ আসিফ এসটি, বা এই ধরনের যারা এসটি নয় অথচ এসটি সার্টিফিকেটের সুযোগ নিয়ে উচ্চশিক্ষা, মেডিকেলের মতো জায়গাগুলোতে, সরকারি সংরক্ষণের চাকরিগুলোতে তারা থাবা বসাচ্ছে। তার মানে এটা থেকে পশ্চিমবঙ্গ সরকারও চায় যে বিপুল পরিমাণ একটা অর্থের দুর্নীতি হয়েছে, ফেক সার্টিফিকেটের উপর দুর্নীতি হয়েছে এবং তার মাধ্যমে ভোট ব্যাংকটাকে বজায় রাখা। আমরা পূর্ব বর্ধমানে দেখেছি এই ধরনের ঘটনা, প্রচুর মাহাতো সারনেম অথচ ভূমিজ কমিউনিটি, অথচ ভূমিজের সারসত্তা তাদের মধ্যে কিচ্ছু নেই। এবং সন্দেশখালী সুকুমার মাহাতো, যার বাবা কুর্মী, চাষা কুর্মী, অথচ সুকুমার মাহাতো তার সাবকাস্ট হচ্ছে ভূমিজ। তাহলে এই ধরনের যাদের মধ্যে ভূমিজের বিন্দুমাত্র কোনো চিহ্ন নেই অথচ তারা ভূমিজ। এবং এক্ষেত্রেও বুঝতে পারছেন আপনারা যে ভোটাধিকার বা একটা আদিবাসী সংরক্ষিত সিটে প্রতিনিধিত্বও কিন্তু ফেক ফেক এসটি করছে এ রাজ্যের ক্ষেত্রে। ফলে এটা আমরা নিশ্চিত এবং জোর গলায় বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ সরকার এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমেও একটা ভোট ব্যাংক বজায় রাখার চেষ্টা করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো বারে বারে বলছে যে জঙ্গলমহলে আদিবাসীদের বহুত উন্নয়ন হয়েছে, কি উন্নয়নের
আমরা বলতে চাইছি ওনারা যারা বলছেন যে জঙ্গলমহলে উন্নতি হয়েছে, এসে দেখিয়ে যাক না। তাহলে এসে দেখিয়ে গেলেই তো হচ্ছে যে হাতে ধরে আমাদের, আমরা দেখতে পাচ্ছি না, হয়তো আমাদের চোখ নেই দেখতে পাচ্ছি না, ওনারা দেখেছেন করেছেন। তাহলে আজকে জঙ্গলমহলে আমি বলতে চাইছি যে খাতড়া সাব ডিভিশনের মধ্যে রানীবাঁধ ব্লকে একজন উজ্জ্বল মাহাতো সারনেম, যার ওবিসি সার্টিফিকেট আছে, খাতড়া সাব ডিভিশন থেকে ইস্যু করা হয়েছে, সেই উজ্জ্বল মাহাতো কুলটি থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে ভূমি সাবকাস্ট নিয়ে এসটি সার্টিফিকেট নিয়েছে এবং তিনি সরকারি সুবিধা ভোগ করছেন। এটা একটা উন্নতির কথা বলবো নাকি কয়েক কোটি টাকা দামের মাদল ধমসা দিয়ে আমাদেরকে নাচতে বলছে, পেটে খিদা, আমার সাংবিধানিক অধিকার হরণ হচ্ছে, আমি নাচবো, এটাই নাকি উন্নতি?
উন্নয়ন?
বা এটাকেই উন্নয়ন করছে বা সরকার এটাই উন্নয়ন করছে? আমাদের রাজীব রাজীব সরেন, আমাদের বান্দোয়ানের, আমাদের মৃত্যুঞ্জয় বাবু, আমাদের জ্যোৎস্না মান্ডি, আমাদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, দেখাক, আমাদের দেখাক। আজকে মানবাজারেও তো এই ধরনের কর্মসূচি গৃহীত হচ্ছে বা এই ধরনের প্রতিবাদ হচ্ছে আদিবাসীদের মধ্যে, তাহলে সেটাও কি উন্নতি? এই যে আজকে বড় থানাতে মানবাজার এর মধ্যে বড় থানা যেখানে সমস্যাটা তৈরি হয়েছে, এটা কি উন্নতি যে আদিবাসী একটা স্কুল ছাত্র তার উপরে নির্যাতন হচ্ছে? তো সেই উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি না, আমরা শুধুই ওনাদের সমালোচনা করছি। আমাদের এসে দেখিয়ে যাক যে কি উন্নতি করছে।
কত মানুষ?